কেন সাকিব আমাকে ছোট করলো? আমাকে কেন ছোট করবে? আমি তোকে কোনোদিন ছোট করিনি, আমি ছোট করার চেষ্টা করিনি।
না, আপনি কাউকে ছোট করেননি।
বাংলা চলচ্চিত্রের একসময়ের বিউটি কুইন নায়িকা অপু বিশ্বাস এভাবেই কেঁদে কেঁদে নিজের কষ্টের কথা মিডিয়ায় প্রকাশ করেন। অপু বিশ্বাস নিজের ধর্ম ছেড়ে শুধুমাত্র ভালোবাসার টানে বিয়ে করেন মেগাস্টার শাকিব খানকে, কিন্তু শাকিব খান যে তাকে এভাবে ঠকাবে তা তিনি বুঝতে পারেননি। এ সকল বিষয় নিয়ে কথা বলতে গিয়ে অঝরে কাঁদেন অপু। আর অপুর কান্না দেখে লাইভে উপস্থিত থাকা অনেক দর্শকই কেঁদে ফেলেন। দেশের নম্বর ওয়ান Megastar Shakib Khan তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি এবং ছেলে বীরকে নিয়ে বর্তমানে আমেরিকায় অবস্থান করছে। সেখান থেকে শাকিব ও বুবলির ঘনিষ্ঠ ছবি ও ভিডিও প্রকাশ করছে বুবলি। কিন্তু গত বছর অপুকে নিয়ে আমেরিকায় ঘুরলেও তখন শাকিব অপুকে এতটা ঘনিষ্ঠ হতে দেখা যায়নি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।